দেখেন এখন আপনি একজন হকানি কাছে গেছেন উনি আপনাকে সবক দিয়েছে যে চারটা ওনার প্রথম সবক হলো খন প্রথম সবক বিরিয়ানি প্রথম সবক ফুলের মালা দিয়ে ছবি প্রথম সবক পানি পড়া প্রথম সবক দিয়েছে তওবা, তওবা, এবার আপনি তওবা করলেন কি করলেন পানি ঢেলেছেন কালার কি একটু পরিবর্তন হয়েছে আবার তওবা করেছেন আরো পরিবর্তন হয়েছে আবার তবা করলেন আরো পরিবর্তন হচ্ছে আবার তবা করলেন আরো পরিবর্তন হয়ে গেছে আবার করলেন। আপনার কালো কলপটা করতে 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 কালো কালো হয়ে গেছে যতবার মিথ্যা বলেছেন একটা একটা কালো দাগ কলবে পড়ে গেছে যতবার গিবত করেছেন কালো দাগ পড়েছে। যতবার জুলুম করেছেন কালো দাগ পড়েছে যতবার খেয়ানত করেছেন কালো দাগ পরেছে যতটা অশ্লীল দৃশ্য দেখেছেন ততটা কালো দাগ পরেছে এবার যার শোবতে আপনি গেছেন উনি আপনাকে বলছে করো আপনি তবা করেছেন মাপ চেয়েছেন এবার উনি বলেছেন তবার উপরে অটল থাকো থাকতে হয়েছে আপনি তবা করার পরে আবার তওবা করেছেন ফজরের নামাজের পর তবা জুহরের নামাজের পর তবা আসরের নামাজের পর তবা মাগরিবের নামাজের পর তবা এসর নামাজের পর তবা তাহাজ্জুদের পরে তবা তো আল্লাহ ডাক দিয়ে বলছে ইয়া ইবনে আদম লাউ বালাগাত যুনুবাকা ইনান আস সামাই ফাসতাগফারতানি গাফারতু লাকা তোমাদের গুনাহ যদি আকাশের মেঘ পরিমাণ হয়ে যায় আমার কাছে তওবা করো আমি মাফ করে দেব সুবহানাল্লাহ তবাটা করানোর জন্য যিনি প্রোগ্রাম সেট করে উনি পীর কীভাবে পরিবর্তন হয় তবার পানি ঢালতে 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 যে পানি কালো হলুদ ছিল কথা কথা কালো ছিল মনে করি আমরা এটা পিউর সাদা হয়ে গেছে এখন আপনার দায়িত্ব হলো যে কোনোভাবে এখানে আর কালো হতে দেওয়া যাবে না তরিকতকে আমি একেবারে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি এই যখন শুরু করেছিলাম একেবারে হলুদ মানে কালো ছিল এখন চকচকে সাদা হয়ে গেছে এখন পীরের দায়িত্ব কি মুড়িদের এই কলবে যেন এই কলবটাতে যেন এক বিন্দু কালো দাগ আর না লাগে এখন উনি কি করবে মুড়িদকে জিজ্ঞেস করবে ফজরের নামাজ পড়েছ সপ্তাহে প্রতি মাসে যখন দেখা হবে পীর মুড়িদের সাথে কথা বলবে নামাজ কয়ক্ত তো কাজা হয়েছে আমার দেওয়া জিকির করেছ দরুদ পড়েছ পীর আপনাকে প্রথম শবক দিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ বরাবর পড়তে হবে সেকেন্ড সবক দিয়েছে ফজরের নামাজের পরে একশো বার দুর শরীফ পড়তে হবে দুইশোবার লাইল্লা

কেমনে ডাক হ্যাঁ আপনি যখন প্রতিদিন এবার যখন এবার যখন আল্লাহ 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 ইনহেলা যারা বুড়া মানুষ আছে তারা যখন হার্টের সমস্যা হয় একটা মেশিন দিয়ে স্প্রে করে না বিশ্বাস করেন এই পৃথিবীতে এই মেশিনটার জন্মই হতো না যদি মানুষ জিকির করতো ঠিক ভাবে ডাক্তারের চেম্বারে যে একটা এভাবে মেরে দেন সাথে সাথে রাখতে হয় বিমানে গেলে বিমানে রাখতে হয় সব জায়গায় রাখতে হয় হঠাৎ করে হার্টের প্রবলেম হলে স্প্রে করে দেবে বিশ্বাস করেন যদি এই পৃথিবীর মানুষ আল্লাহর জিকিরের মূল্য বুঝতো আল্লাহর জিকিরের অ্যাডভান্টেজ জানতো আল্লাহ জিকিরের ফায়দা বুঝতে পারত তাহলে পৃথিবীতে কোনো আছে। আল্লাহ বলে টান দিবেন হু বলে ছেড়ে দিবেন এবার এটা আপনি নিয়মিত করতে করতে আপনার হার্ট কলক ওটা অভ্যস্ত হয়ে গেছে এখন আপনি গেছেন জিকির চলতেছে আপনি কোন জায়গায় হঠাৎ গেছেন মুখ বন্ধ হয়ে গেছে কলমে জিকির জারি আছে এই অভ্যাসটা আপনি করতে পারেন নাই আমাদের প্রজন্ম কি অভ্যাস করেছে সে রাস্তা দিয়ে হাঁটার সময় গুনগুনিয়ে হিন্দি গান গায় সে রাস্তা দিয়ে হাঁটার সময় গুনগুনিয়ে ফুটবল খেলার যে রিং টোন সেটা গায় ক্রিকেট খেলার যেটা মেইন সং ওটা গায় থিম সং জোরে বলেন এটা তার মুখে মুখে অভ্যাস হয়ে গেছে মুখে মুখে হয়ে গেছে। আর যারা বলি তারা চলতে বসতে দেখবেন আল্লাহ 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 তো তুমি এত আল্লাহ আল্লাহ করলে আল্লাহ বলেন তুমি সবসময় আমি আল্লাহকে স্মরণ করেছো আর তোমার মরার পর আমি দুনিয়ার মধ্যে তোমার স্মরণ জারি রেখে দেব দেবো কত মানুষ মরে গেছে ভাই কেউ খবর নাই আব্দুল কাদের জিলানির খবর কত বান্দা মরে গেছে কেউ খবর নেয় না ওই জঙ্গলে পড়ে আছে আর যেই বান্দাটা বন্ধু হয়ে গেছে তাকে যাওয়ার সময় আমরা সালাম দিই সালাম আলাইকুম আপনি খোদা কি কসম করে বলেন তো আপনি শাহ মাজারের গেট দিয়ে যাওয়ার সময় সালাম দেন না যারা বেদাতি বলে যারা মাজার এরাও দিয়ে ফেলে সালাম অটোমেটিক হাত চলে যায় এইভাবে কলব ঘুরে যায় যে খিচকে লেতা হে আপনি সত্যি করে বলেন আপনি যখন হজরতে শাহ গরিবুল্লা শাহ মাজারের সামনে দিয়ে গাড়ি যায় অটোমেটিক্যালি আপনার দিল চায় যে সালাম দিই অথচ ওনার সাথে আপনার কোনো ব্যবসায়িক পার্টনারশিপ ছিল উনি কি আপনার কোনো আত্মীয় স্বজন লাগে ওনার সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক ছিল না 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 উনি এমন ভাবে আল্লাহ আল্লাহ করেছে আল্লাহ ওনার প্রেম আমাদের সবার কলবে ঢুকিয়ে দিয়েছে আপনি ওটা হন না ওটা হওয়ার দরজা তো খোলা আছে আপনি নবী হতে পারবেন না নবী হওয়ার দরজা খোলা নাই বন্ধ হয়ে গেছে আপনি সাহাবি হতে পারবেন না দরজা বন্ধ আপনি তাবেইন হতে পারবেন না দরজা বন্ধ আপনি তবে তাবেইন হতে পারবেন না দরজা বন্ধ কিন্তু আপনি অবশ্যই অলি হতে পারবেন